আসসালামু আলাইকুম, আপনাদের প্রিয় চ্যানেলে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের এমন ৫টি কার্যকরী কৌশল নিয়ে কথা বলবো, যেগুলো ব্যবহার করে আপনি সহজেই মুরগির ডিম উৎপাদন বাড়াতে পারবেন। কিন্তু এই কৌশলগুলো কেবলমাত্র সেরা প্রাকৃতিক উপায় নয়, বরং এগুলো আপনাকে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও লাভজনক ফলাফল দেবে। ধরুন আপনি একটি মুরগির খামার শুরু করেছেন। প্রথম দিকে আপনার খামার খুব ভালো যাচ্ছে না, ডিম উৎপাদন কম এবং আপনি ভাবছেন কিভাবে আমি ডিম উৎপাদন বাড়াবো। তো আপনার সামনে দুটি পথ, একটি হলো ভেবেচিন্তে না করে অন্ধের মতো চালিয়ে যাওয়া, আর দ্বিতীয়টি হলো সঠিক পদ্ধতি অনুসরণ করা। আজকের ভিডিওতে আমি আপনাকে সেই সঠিক পদ্ধতির ৫টি কার্যকরী কৌশল জানাবো, যা আপনাকে ফলপ্রসূ পরিবর্তন এনে দিতে সাহায্য করবে। প্রথম কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঠিক খাবার প্রদান। তবে এটি শুধুমাত্র খাবার দেওয়ার ব্যাপার নয়, বরং খামারের মুরগির প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং ক্যালসিয়ামের সঠিক ভারসাম্য নিশ্চিত করা। যখন মুরগি সঠিক পুষ্টি পায় তখন তাদের শরীর স্বাস্থ্যবান থাকে এবং তারা ডিম দেওয়া শুরু করে। আপনি যদি মুরগির জন্য প্রাকৃতিক খাবার এবং সুষম খাদ্য দিতে পারেন, তবে কয়েকদিনের মধ্যে ডিম উৎপাদন বেড়ে যাবে অনেকটা। মুরগি যখন প্রোটিনের উৎস যেমন মাছের তেল, দানা পানি, গম ও ভুট্টা খায়, তখন তাদের শরীর শক্তিশালী হয় এবং ডিম উৎপাদন বেড়ে যায়। দ্বিতীয় কৌশলটি একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এটি অত্যন্ত কার্যকরী। সঠিক পরিমাণে আলো প্রদান। মুরগির শরীর আলোতে সিগন্যাল পায় যে ডিম দেওয়ার সময় এসেছে। যত বেশি আলো থাকবে তত বেশি ডিম উৎপাদন সম্ভব। শীতকালে দিন ছোট হলে খামারে অতিরিক্ত আলো ব্যবহার করা যেতে পারে, যাতে মুরগিরাও অনুপ্রাণিত হয়। একটি ছোট হালকা লাইটও ডিম উৎপাদনের উপর প্রভাব ফেলাতে পারে এবং এটি আপনার খামারের লাভজনকতা বাড়াতে সাহায্য করবে। তৃতীয় কৌশল, সঠিক পরিবেশ এবং আবহাওয়া। মুরগির ডিম উৎপাদন আবহাওয়া এবং তাপমাত্রার উপর নির্ভর করে। খুব গরম বা ঠান্ডা পরিবেশে মুরগির শরীর সঠিকভাবে কাজ করতে পারে না। আপনার খামারে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। শীতকালে মুরগি শীতের কারণে ডিম কমে দিতে পারে, তাই তাপমাত্রা নিয়ন্ত্রণ করলে তাদের উৎপাদন বাড়বে। গ্রীষ্মে তাপমাত্রা বেশি হয়ে গেলে শীতল জায়গায় মুরগিকে রাখতে হবে। সঠিক পরিবেশ তাদের শরীরকে সুস্থ রাখে আর ডিম উৎপাদন বাড়াতে সাহায্য করে। চতুর্থ কৌশলটি স্বাস্থ্য পরীক্ষার ওপর ভিত্তি করে। মুরগির সুস্থতা ডিম উৎপাদনের সাথে সরাসরি সম্পর্কিত। যদি মুরগি অসুস্থ হয় তাহলে ডিম উৎপাদন কমে যাবে। তাই প্রতিটি মুরগির স্বাস্থ্য পরীক্ষা করা এবং প্রয়োজনীয় ভ্যাকসিন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু বিশেষ ভ্যাকসিন রয়েছে যা মুরগির শরীরে শক্তিশালী করে এবং তাদের আরও ভালোভাবে ডিম উৎপাদন করাতে সাহায্য করে। পঞ্চম কৌশলটি মুরগির সঠিক বয়সে ডিম দেওয়ার প্রস্তুতি। মুরগি সাধারণত 18 থেকে 20 সপ্তাহ বয়সে ডিম দিতে শুরু করে, কিন্তু সঠিক খাবার এবং উপযুক্ত পরিবেশ দিলে তারা এই সময়ের আগেই ডিম দেওয়া শুরু করতে পারে। তাদের সুস্থ রাখতে হবে এবং একটি আরামদায়ক পরিবেশ তৈরি করতে হবে। যদি মুরগি সঠিক পুষ্টি পায় এবং তারা শারীরিকভাবে শক্তিশালী থাকে, তাহলে তারা অনেক দ্রুত ডিম দিবে। এই ছিল ৫টি কার্যকরী কৌশল যা আপনার খামারে ডিম উৎপাদন দ্রুত বাড়াতে সাহায্য করবে।
মনে রাখবেন, মুরগির খামার কখনোই শুধুমাত্র ব্যবসা নয়, এটি একটি ভালো উপায় হতে পারে প্রকৃতির সঙ্গে সম্পর্ক তৈরি করার এবং লাভজনক হতে। এখন যদি আপনি এই কৌশলগুলো প্রয়োগ করেন এবং সঠিকভাবে লালন পালন করেন, তাহলে আপনি দেখবেন ডিম উৎপাদন বাড়ছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আপনার যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্টে লিখুন এবং যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।